হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনারা দেখবেন কালো কাপড়ের মধ্যে একটা ল্যাভেন্ডার কালার ফুলের কাজ। এই ফুলটা করেছি আমি মূলত কাঠগোলাপের স্টাইলে। 6টা পাপড়ি দিয়ে তার মধ্যে আমি কাঠগোলাপের যেভাবে শেপ করা থাকে ওইভাবে চেষ্টা করেছি ফুলটা করার। কেমন হলো আপনারা জানাবেন কিন্তু। এখানে আমি পাপড়িগুলোর মধ্যে কাশ্মীরি স্টিচ দিয়ে করছি। কাশ্মীরি স্টিচ করলে যে কোনো ভরাট কাজ খুবই সুন্দর লাগে। কাজটা ভেসে ভেসে থাকে না, একদম চেপে থাকে, কাপড়ের সাথে মিশে থাকে, দেখতে খুব ভালো লাগে। তাই যে কোনো বড় কাজ বা বড় ভরাটগুলো আপনারাও চেষ্টা করবেন কাশ্মীরি ভরাট দিয়ে করবেন। আসলে যদি আপনি পারফেক্টভাবে করতে পারেন তাহলে সবগুলো সেলাই আপনার পারফেক্ট হবে এবং সুন্দর লাগবে। এবার পাপড়ির কাজগুলো আমি শেষ করেছি। দেখুন, পাপড়ির কাজটা শেষ হওয়ার পরে এখন প্রতিটা পাপড়ির পাশে বর্ডার করে দেব। এই বর্ডারটা পাপড়ির দুই পাশে দিবেন না, একটা পাশে দিবেন, ডান দিক থেকে বর্ডারটা করবেন। এখানে আমি বর্ডারগুলো করেছি ঢালফোড় দিয়ে। দেখুন, এবার প্রতিটা ফুলের পাপড়ি আলাদা আলাদা বোঝাই যাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে আমি বাসন্তী কালার সুতা নিয়েছি বর্ডারটা করার জন্য। আমার মনে হয়েছে ল্যাভেন্ডার কালার সাথে বাসন্তী কালারটা ভালো লাগবে, তাই করেছি। আর এখানে মাঝখানে বৃত্তটা দিয়ে দিলাম আমি ল্যাভেন্ডার কালার দিয়ে। এবার আমি ফুলের একটু ডাল করে নেব। এখানে ডালটা আমি করছি চেন সেলাই দিয়ে। চেন সেলাই খুবই একটি সহজ সেলাই, আপনারা হয়তো সবাই পারেন, তারপরও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডালটা করছি তার জন্য। এখানে বড় ফুলের পাশে আমি ছোট ছোট কিছু লতা পাতা এঁকেছিলাম। এখন বড় কাণ্ডর সাথে কিছু ছোট ডাল আছে, ওইটার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ডালটাও আমি এখানে ঢালপট দিয়েই করছি। যে কোনো ডালের কাজ ডালপট দিয়েই সুন্দর লাগে। এবার এই ডালটার দুই পাশে দুটি চেন সেলাই দিয়ে দেব, তাহলে মনে হবে ছোট ডাল। আর এরই মধ্যে আমার আজকের কাজটাও শেষ। আল্লাহ হাফেজ।